সালাতুত তাসবিহ কি বিদআত? ভাই রাকিব হাসান, সালাতুত তাসবিহ কি বিদআত সরাসরি আমি বলবো না, কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না। এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার চারশত বার চার রাকাত সালাতে পড়া। এই সালাতকে সালাতুত তাসবিহ বলা হয়ে থাকে। নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে, রুকু থেকে দাঁড়িয়ে আবার সিজদায় প্রত্যেকটা জায়গায় এই তাসবিহ পড়ে যে সালাত আদায় করা হয়, লম্বা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে চার রাকাত সালাতের জন্য, এটাকে বলা হয় সালাতুত তাসবিহ। এই সালাতুত তাসবিহ সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন মর্মে একটি হাদিস বর্ণিত আছে, কিন্তু সে হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। যেহেতু বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, এই জন্য অনেক উলামা একরাম বলেন এই সালাতুত তাসবিহ সালাতটি সুন্নাহ দ্বারা সাবেত না, এটা আমরা পড়ব না, কারণ বিশুদ্ধভাবে বর্ণিত যেহেতু না, আমরা সেটা কেন আমল করতে যাব? বিশুদ্ধ হাদিসের উপর আমল করে তো আমরা শেষ করতে পারিনি এখনো। এটা হলো একটি মত। আর এর বিপরীতে ইমাম নববী রাহিমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত বড় হাদিস স্কলারদের মধ্যে থেকে অনেকেই এই সালাতুত তাসবিহ সালাতকে মুস্তাহাব বলেছেন, পড়া উত্তম বলেছেন মাঝে মধ্যে। তাহলে আমরা স্কলারদের মধ্যে, সাধারণ স্কলার নয়, ইসলামের ইতিহাসের একেবারে মহাপণ্ডিত, যাদের রেফারেন্স ছাড়া আমরা কোরআন এবং হাদিস বুঝতে পারি না, কোরআন হাদিসের বিশেষ করে হাদিসের বিশুদ্ধতা নিরূপণ করতে পারি না, এই টাইপের মুহাদ্দিসদের মধ্যে অনেকেই এটা পড়ার কথা বলেছেন। কিন্তু বললেও আমরা মূল যে মেসেজটা দিতে চাই তা হলো সালাতুত তাসবিহ সালাতটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে এটা দোষণীয় তো হবেই না, বরং কেউ যদি মনে করেন যে আমি শুধু বিশুদ্ধ হাদিস দেখে দেখে আমল করব, তাহলে এটা প্রশংসনীয়, দোষের কিছু না। আবার কেউ যদি করেন, যেহেতু একটা হাদিসে আছে যদিও দুর্বল, মনে রাখবেন ফজিলতের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দুর্বল হাদিস দিয়েও প্রমাণ দেওয়া যায়, তো সেই ভিত্তিতে অথবা মুহাদ্দিসরা অনেকেই এই দুর্বলতাকে হয়তো সহনীয় পর্যায়ে মনে করেছেন, সেজন্য তারা এই এই সালাত পড়তে বলেছেন। তার উপর ভিত্তি করে যদি কেউ পড়েন তাকে আমরা সরাসরি বিদআতি বলতে যাব না। তবে হ্যাঁ, বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণিত নয়।